এই মসজিদে নামাজ পড়ার কারণ হইল মক্কার ইমাম সাহেব আর এই মসজিদের ইমাম সাহেব ভাই ভাই। কারণ আপনারা দেখেন যে এই মসজিদের ইমাম সাহেবের খুতবা আর মক্কার ইমাম সাহেবের খুতবা পুরাই সেম সেম। আমি যদি আপনাদেরকে একটু শোনাই, আপনারা শুনেন।
ودليل الفلاح، وأول ما يحاسب عليه العبد يوم القيامة.
হবে, জায়গা হবে।
عباد الله، ولمكانة الصلاة في الإسلام شرعت لها الطهارة والوضوء، وخصصت لها أطهر البقاع في الأرض أماكن يشع منها نور النبوة، ويلتئم فيها صف الوحدة، ومنزهة عن كل لغو ودنس، ومحفوظة عن كل رجس وضرر. يعمرها أهل الإيمان. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة والزكاة ولم يخش إلا الله.
যাইতেছে নামাজে। এটা হচ্ছে লিফট। বেশিরভাগ লিফটই ব্যবহার করি, কারণ ছয়তলাতে কীভাবে যাব পাঁচতলা থেকে। তিনতলায় আছে, চারতলায় আছে, পাঁচতলায় এখন আইসা পড়ছে, খুলে গেছে। তো আমি এখন নিচে যাবো, একদম নিচে আমি খাবো। তো এখন এসে পড়লাম।
তো গাইস, এখন আমি যাইতাছি জুমার নামাজে। দেখেন বাইরে গেটটা খুললাম, ও মাই গড, কি একটা রোদ আর কি একটা গরম, বাপরে। রুমের ভিতরে আসছিলাম কি একটা ঠান্ডা আছিল, এখন বাইরে বাইরেছি কি একটা গরম, যেন মনে হয় যে গরম হাওয়া লাগে গরম, রোদেরও গরম। আবার যে রাস্তা আছে, এই দেখেন রাস্তা, এই রাস্তারও গরম, মানে রাস্তার থেকে গরম উঠে, এত গরম। দেখেন আমি আপনাদেরকে দেখাই ভালো করে
কিভাবে পড়া হয় এবং কিভাবে খুতবা পড়া হয় আসলে আমি আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না, কারণ আমার এমনিতে আজকে একটু লেট হয়ে গেছে। এই যে আজান দেয়া দিতেছে, তো আমি আজকে একটু লেট করে ফেলছি, এজন্য আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। দেখেন কত দামি দামি গাড়ি সৌদি আরবে, বিলাসবহুল গাড়ি রাস্তার মধ্যে পড়ে আছে। আরেকটা যদি আমি এই দেখেন, তারপর এটা
দেখেন রাস্তার মধ্যে কত দামি দামি গাড়ি, বিলাসবহুল গাড়ি রাস্তার মধ্যে পড়ে আছে দেখেন। আর আমি যে এলাকাটা দিয়ে আছি, এই এলাকার মধ্যে সবাই ভিআইপি আর বিজনেস ওয়ালা, এদের সবাই বিজনেস করে। তো দেখেন এদিকটা বাড়ি, আর এসব বাড়ি সব রেন্টে ভাড়া দিয়া চলতেছে। এসব বাড়ি যা কিছু আছে সব কিছুই ভাড়া। আর এই ভাড়ার বাড়ির মধ্যে ভাইবেন না যে সব প্রবাসীরাই তাহে, কিন্তু প্রবাসীরা সব তাহে না। কেউ বাংলাদেশিরা তাহে, যারা ভালো পজিশনে কাজ করে বা ভালো ইয়েতে কাজ করে, শুধু তারাই থাকতে পারে। আরেকটা হইছে যারা মনে করেন
3 দিন হবে আইছি, তো 3 দিন হওয়াতে আমি এখানকার মসজিদ আমি চিনি না, আর 3 দিনের মধ্যে জুমার দিনও পাই না, এই জন্য আর যাইতে পারি নাই। তো আজকে হইছে জুমার দিন, তো আজকে কিন্তু মসজিদ কোথায় এটা আমি জানি না, শুধু বের হইছি আল্লাহর নামে বলে মসজিদ তো পাবোই, কারণ সৌদি আরবে বাংলাদেশের মতন না বলে এই এলাকা দিয়ে শুধু একটাই মসজিদ। এখানে আপনি জেনে জানেন ওই মসজিদ পাইবেন, জেনে জানেন এই মসজিদ। তো আমি যখন বাইরে হইছি তখনই মাইকের আওয়াজ শুনতে পাইতাছি, তখন শুনতে পাইছি প্রায় 5 থেকে 6টা আওয়াজ। এখন আমি কোনটা দিয়ে যাবো, মানে এদিকেও আওয়াজ শুনতেছি, ওইদিকেও আওয়াজ শুনতেছি, সামনে শুনতেছি, আমার পিছনেও একটা আছে, শুনছি আওয়াজ। তখন কোনটা যাবো ভাবতেছি না, তো যেটা ধারে আছে ওইটাতেই যাইতেছি।
আর ধারে বলতে এইটা না যে ধারে, মতলব এটা হইছে আপনার একটা বড় একটা মসজিদ। আমি যাইতে বললে যাইতে পারতাম অন্যটা, কিন্তু অন্য ছোটো মসজিদ। তো এটা হচ্ছে বড় মসজিদ। আমি যে এরিয়ার মধ্যে আছি বা যে ডিস্ট্রিক্টের মধ্যে আছি, এই ডিস্ট্রিক্টের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় মসজিদ। এই বড় মসজিদ, এই জন্য এটা আমি যাইতাছি আর আপনাদেরকে দেখামু যে এটা কত বড় মসজিদ। এবং যে এরিয়ার মধ্যে আমি আছি, যে ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে এই ডিস্ট্রিক্টের থেকে সবচেয়ে বড় মসজিদ। এবং এই মসজিদে এতগুলা মানুষ হয়, মানুষ হওয়ার পরও লাস্টে বারের মধ্যে যে ওরা গাছ উছ লাগাইছে, এই গাছের নিচে মানুষেও নামাজ আদায় করে, কারণ ভিতরে জায়গা পায় না। আর আমি চিন্তা করতেছি যে আমরা যাইতেছি, আমরা গিয়ে জায়গা পাবো কিনা এবং জানি না। আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমরা জায়গা পাই কিনা। আর দেখেন এসব এলাকা দিয়ে দেখেন কত একটা ভিআইপি গাড়ি ঘোড়ার এরকম একটা বিয়ে নাই। এই দেন মসজিদ আমি দেখাইতেছি, আপনারা দেখছেন, একটু জুম করে দেখাইছি, তারপর বেশি একটা দেখা যায় না। দেখেন এসব জায়গাটা হচ্ছে একটু ভিআইপি এলাকা, কারণ এসব জায়গা দিয়ে দেখেন বেশি একটা যানজট নাই, কোনো একটা নাই মানে। আর এখন তো জুমার নামাজ মনে হয় অনেকে জুমার নামাজে চলে গেছে, তো আগ থেকে ওরা চলে যায় জুমার নামাজে। আমরা তো বাংলাদেশে যে যারা আছি আমরা মুরব্বীরা থাকে আগে, আর যারা বাকি সব আছে ওরা যা আপনার নামাজে 5 মিনিট আগে, 2 মিনিট আগে এরকম। কিন্তু আরব দেশে এটা না, আরব দেশে হয়েছে আপনার যখন আজান দিবে তখন চলে যাবে সবাই, আজান দিলেই চলে যাবে। কেউ নফল নামাজ পড়বে, কেউ সুন্নত নামাজ পড়বে, এবং কেউ আপনার তসবি হাতে, সবাই সৌদি যারা আছে সবার হাতে দেখবেন তবজি আছে কম বেশি। তবজি যারা আমরা মনে করেন জিকির করি না, একটা আছে না তবজি, ওইটা আরব দেশে এরা সবার হাতে এরকম থাকে। এবং আমি দেখে আপনারে এই যে আমার সামনে যে একটা আইতাছে নীল কালারের একটা গ্লাস, এই গ্লাস হইছে সেলুন, এবং এটা নিচতলা হইছে, এই দেন এটা হইছে সেলুন, আর এটার উপরে হইছে রেন্টের ভাড়া। আর এই সেলুনে যদি চুল কাটেন তাহলে কমসে কম 40 রিয়াল লাগবে, এবং মানে নর্মালি 40 রিয়াল। এখন যদি আপনি কোনো চুল কাটার সাথে সাথে আমি শেভ করবো তাইলে মনে করেন আরও 40 রিয়াল, তো হইব 80 রিয়াল। যদি মনে করেন মাথাও তো একটু বানাই দিব, তারপরে এটা করে দিব, তেমন আরও 20 রিয়াল হাতে দিব, তো দিলে 100 রিয়াল। তো 100 রিয়াল হইলে বাংলার কত পড়ে? 3500। মানে একজন কাস্টমার আইলে মনে করেন এরকম তো বাংলার 3500। এবার চিন্তা করেন এদের বিজনেসটা কই। আর এন যাও এরকম লোক যারা এখানে থাকে, উপরে ভাড়া থাকে, মনে করেন চাইনার আছে, তারপর বড় বড় মানে কোম্পানির GM, DGM, director, তো ওরা থাকে এখানে। তো ওরা কাছে তো 100 রিয়াল কোনো কিছুই না, এই জন্য ওরা মাথা ছাড়ে 100 রিয়াল দেওয়া জায়গা ওরে। আর ওর সাথে আমি কথা বলছিলাম, ওর মতলব মাসের ইনকামে কত অনেক কোনো শিওর নাই, কোনো মাসে ওর 6000 রিয়াল, কোনো মাসে 7000 রিয়াল, কোনো মাসে 4000 রিয়াল, এটা রেন্ট হিসাবে। আর এখানে যত রেন্টওয়ালা মানে মানুষ থাকবো বেশি, এখানে তত ওর লাভ আছে, ফায়দা আছে। তো আমি যাইতাছি, আর 2 মিনিট লাগবে, আইসা পড়ছি। আর আমি এখান থেকে আওয়াজ শুনতে পাইতাছি, আমি একটু একটু শুনতে পাইতাছি, কারণ আমি বুঝতে পারতেছি না মসজিদের আওয়াজ আসছে, কিন্তু ভিডিওর মধ্যে আওয়াজটা বেশি একটা আসতেছে না। দেখেন এই রাস্তাটা দিয়া যতক্ষণ আছে ততক্ষণ এই দেখেন এইসব বিল্ডিং, বড় বড় বিল্ডিং আছে, ভাড়া, সবটি ভাড়া দেখছেন। আর গাড়ি ঘোড়া দেখেন কত ভিআইপি ভিআইপি গাড়ি দেখেন, লাল গাড়ি, তারপরে দেন ব্ল্যাক ব্ল্যাক গাড়ি দেখেন। এটার নিচে দেন বিল্ডিংয়ের নিচে করছে পার্কিংয়ের জায়গা, দেখছেন আমার ডান সাইডে। এটা হচ্ছে আপনার কীরকম সিস্টেম, এতে তুলছে দুইতলা, ঠিক আছে। আর নিচে যে গর্ত আছে না, গর্ত করে সেটা নিচে কোনো মানুষ নাই, নিচে শুধু সিকিউরিটি গার্ডের একটা রুম আছে, ওর একটা ওয়াশরুম আছে বাস, আর একটা কিচেন রুম আছে ওর, ঠিক আছে, বাস ওইটাই। আর এটার উপরে যেটি আছে, উপরে সবটি রেন্টেল, বড় বড় ব্যবসায়ীরা, তারপর আরবরা মানে অন্য জায়গার থেকে এক জায়গার মধ্যে কাজ করলে ধরেন এক সপ্তাহের জন্য, ধরেন 2 দিনের জন্য, তখন ওরা এখানে আসে। আর নিচে পার্কিং করে গাড়ি, গাড়ির মধ্যে রোদও লাগে না, কত একটা ভিআইপি। দেন কথা বলতে বলতে আমি আইসা পড়ছি, দেন গাছের নিচে নামাজ পড়তেছে। এই দেন এখানে দেন আমি আইসা পড়ছি। আমি বলছিলাম আগে যে মনে হয় জায়গা পাবো না, দেখছেন এত বড় মসজিদ তারপরে জায়গা পাওয়া যায় না। এখন আমি কি করি কি করি দেখেন, এত তাড়াতাড়ি আসার পরও যদি জায়গা না পাই, আর এত বড় মসজিদ তারপরে যদি জায়গা না পাই, কি কমু কন। দেখেন আমি শুধু আপনাদেরকে ভিতরের ওটা দেখাই, দেখেন কত বড় মসজিদ। আমি যেখানে দাঁড়াই আছি এন থেকে ইমাম সাহেবরে ভালোভাবে দেখা যায় না, মানে ভালোভাবে দেখা যায় না, কারণ ও একটু দূরে, ঠিক আছে। আমি আপনাদেরকে জুম করে একটা দেখামু, আপনারা দেখেন। দেন একটু জায়গা পাওয়া যাইতেছে না, আর সামনে যাইতে পারতেছে না কারণ লোক আছে না প্রচুর। ওই দেন কত দূর মসজিদ, এই যে মসজিদ মেম্বার হয়েছে, ওই দেন কত দূরে মেম্বার। তো ওইখানে থেকে ইমাম সাহেব বক্তব্য দিতেছে আরবিতে।
الصلاة في الإسلام شرعت لها الطهارة والوضوء، وخصصت لها أطهر البقاع في الأرض، أماكن يشع منها نور النبوة، ويلتئم فيها صف الوحدة، ومنزهة عن كل لغو ودنس، ومحفوظة عن كل رجس وضرر، يعمرها أهل الإيمان. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة والزكاة ولم يخش إلا الله. أيها المؤمنون، والمسلم مأمور أن يأتي إلى الصلاة بوقار وسكينة وهيبة وطمأنينة ونظافة وزينة. قال تعالى: يا بني آدم خذوا زينتكم عند كل مسجد. وفي هذه الآية يا عباد الله مشروعية التزين والتطيب عند الحضور إلى الصلاة، ولا سيما يوم الجمعة. عباد الله، والناظر إلى حال مساجدنا اليوم يجد الاستهانة من بعض الناس في احترام شعيرة الصلاة والجهل بفضلها وما يجب لها من زينة ولباس، فيذهب إليها بهيئة لا يرضى أن يكون عليها في المناسبات الاجتماعية واللقاءات الأسرية والمحافل الرسمية التي يعد لها أغلى الثياب وأزكى العطور، ويحرص فيها على كمال الهيئة وتمام الزينة، فكيف بلقاء الله عز وجل؟ ولله المثل الأعلى وهو العزيز الحكيم. قال صلى الله عليه وسلم: إذا صلى أحدكم فليلبس ثوبيه، فإن الله أحق من تزين له. أيها المؤمنون، وعدم التزين والتطيب عند الذهاب إلى المساجد صورة من صور التهاون في شأن الصلاة، وعلامة على قلة الفقه وضعف الإيمان وألف الصلاة، فتتحول إن عابدت من عبادة وقربة إلى عادة وخصلة. تجد من يصلي بلباس نومه، وتجد من يصلي بثياب حرفته، وتجد من الشباب، وأكرر ذلك، وتجد من الشباب من يلبس ما لا يستر من الثياب الضيقة والقصيرة. ونسي هؤلاء قول النبي صلى الله عليه وسلم لأصحابه يوما: غط فخذك فإن الفخذ عورة. أخرجه البخاري.
তো গাইস, নামাজ শেষ হয়ে গেল, আলহামদুলিল্লাহ নামাজ পড়লাম। এখন দেখেন আমার জুতা পাইতেছি না, জুতা এখানে রাখছিলাম কিন্তু কই গেল পাইতেছি না।
লাস্টমেশ জুতা পাইছি, তো পাওয়ার পর আমার সাথে যে একজন আইছিল হেতে আবার ওয়েট করতেছে এখানে, হেতে আবার বাইরে নামাজ পড়ছিল মনে হয়। তারপর দুইটা বোতল নিলাম, আর মসজিদের মধ্যে তো বোতল মানে পানির বোতল থাকে অনেক, তারপর খেজুর থাকে, আর খেজুরটা আনি নাই, শুধু পানির বোতল নিয়ে আসছি। তো পানির বোতল দুইটা নিয়ে আসছিলাম, একটা যে আমার সাথে আইছিল ওরে দিছি, আর একটা আমি আমার কাছে রাখছি। তো দেখেন এই গাড়িটা কত সুন্দর, দেখেন কত গাড়ি এখানে দেখছেন। আর আরবিয়ারা মনে করেন একটু মানে 1 মিনিট লাগবে আইতে, তারপর ওইটা গাড়ি নিয়ে আসে, মানে ওদের একটা স্বভাব হয়ে গেছে। পয়সা হইলে মনে করেন টাকা হইলে মানুষের যেরকম একটা স্বভাব হয় না, তা আরবিদের হইছে এরকম স্বভাব হয়ে গেছে। যারা মানে আগ থেকে যারা মনে করেন ধনী, তারা মনে কোনো হিংসা নাই, কোনো ইয়ে নাই। যারা মনে করেন এই ব্যবসা কইরা মানে বর্তমানে ধনী হইছে, বা আগে গরিব আছিল তখন ধনী হইছে, তখন মনে করেন হ্যাঁ তার মনে তাই হিংসা, তারপর তাহেন মনে তাহে বিব্রত, এবং ওদের মনও ভালো না, মানে হারামি তাহে এগুলা। মনে করেন যেটি আগে গরিব আছিল এখন ধনী হয়েছে, এটির অবস্থা হচ্ছে এরকম। আর যেটি আগ থেকেই ধনী, এটির মন তাই অনেক ভালো এবং এটির দয়াময় হয় এবং এটির মনে করেন অনেক ভালো তাই এটি কোনো কোনো প্রবাসী টাকা মেরা খানা এবং কোনো প্রবাসীর সাথে খারাপ আচরণ করে না ওরা।
ও আব্বা এত বড় মসজিদ তারপরে জায়গা না।
আর মামু তো বাইরে।
এদিকে তারপর তো গাড়ি এত স্পিডে গাড়ি চালাইলে কিভাবে কেমনে কি। চলো।
এদিক দিয়ে। তো গাইস, আমি যেখানে আছি এটা হচ্ছে দাম্মাম খুবার এলাকা, খুবার অলায়া, এই এরিয়ার মধ্যে আমি আছি। তো এটা হচ্ছে আমার ডিস্ট্রিক্ট হচ্ছে দাম্মাম, আর দাম্মামের মধ্যে আছে এটা অলায়া।
এলাকার নাম হচ্ছে অলায়া। তো এখানে মসজিদে জুমার নামাজ পড়ার মানে হুজুরের কণ্ঠটা অনেক সুন্দর। আর আমি আপনাদেরকে মানে পুরোটা খুতবা আমি শোনাইতে পারি নাই, কারণ আমার নিজেরই জায়গা হয় না এখানে। তো আমি যদি আপনারা শোনাইতাম চাই তো আমার জায়গা হবে না, আমার নামাজ পড়তে হইব বাইরে। তো এই জন্য আর পুরোটা আমি করতে পারি নাই। কিন্তু আপনারা অবশ্যই দেখছেন যে সৌদি আরবে খুতবা কীভাবে পড়া হয়, একটু হইলেও শুনছেন, আর একটু দেখে আপনারা আইডিয়া করতে পারেন যে কেমন হবে। আর এত বড় বিশাল মসজিদ, দেখেন কত লোক, তারপরে জায়গা হয় না। আর সৌদি আরবে কত একটা রোদ, সৌদি আরবে কত রোদ দেখেন, সহ্য হয় না একদম, শরীরে দেখ ঘাম টুম হয়ে অবস্থা টাইট।
তো গাইস, তো দেখেন এই পানির বোতলটা নিয়ে আসছি আমি, ছোটো এক পানির বোতল। এখানে কার্টুন আছে প্রায় 20 থেকে 25টা কার্টুন। মনে করেন যারা ব্যবসায়ীরা আছে, যারা ধনিয়ারা আছে, আরবিয়ারা, তো ওরা এসব পানি কিনা কার্টুন হিসাবে কিনা কিনা না মসজিদে রাইখা দেয়। আর মসজিদের থেকে ওরাও দেয়, আবার সরকারের থেকেও দেয়। মানে এদেশের মানে বাংলাদেশের হচ্ছে আপনার মসজিদ করলে বা মসজিদের যারা আছে বা সভাপতি যারা আছে বা জনগণ যারা আছে, মুসল্লিরা যারা আছে, শুধু তারা দেখবে এটার খরচ। কিন্তু সৌদি আরবে এটা না, সৌদি আরবে হচ্ছে আপনার সরকারে দেখবে মসজিদের খরচ, মানে পানির থেকে শুরু করে তারপর যে ইমাম থাকবে ইমামের বেতন, তারপর যে ইয়ে থাকবে যে আজান দেয় না মুয়াজ্জিন, ওরও বেতন আছে। মানে একটা মসজিদে তিনজন করে থাকবো, ঠিক আছে, এই তিনজনেরও বেতন আছে। তো গাইস, এখন আমি আইসা পড়ছি রুমে।
নামাজ পড়ে আসা পড়ছি এবং আসার পরে কি একটা শান্তি মিটছে দেখেন, কি একটা ঠান্ডা লাগে এখানে। তো এসিটা লিফটে আসলাম, তো আমি আবার পাঁচতলার থাকি, তো পাঁচতলার মধ্যে আমি চলে যেতেছি।